হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আজকে আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে। তা সবাই পাশে থাকো, দেখতে থাকো।
পার্সেল এসছে, পার্সেল নেবে নাকি?
ফ্লিপকার্টে দুটো ব্যাগ অর্ডার করেছিলাম, সেই দুটোই আজকে এসেছে। তা চলো দেখি কেমন ব্যাগ এসেছে।
কি পার্সেল?
জানি না, সারপ্রাইজ।
চাকু নিয়ে আসবো?
কেন আমাকে কাটবে নাকি?
আমরা অনলাইনের কেনাকাটাটা একটু কমই করি, তাও মাঝে মাঝে করি, তেমন একটা ভালো জিনিস আসে না, এই জন্য করি না। এই ব্যাগটা যে কালারের অর্ডার করেছিলাম সেই কালারটাই এসেছে। দুর্গা পুজোয় বাড়িতে যাব তো, এই জন্য দুটো ব্যাগ কিনেই ফেললাম, আর কি করব। তো তোমরা তো দেখতেই পাচ্ছ ব্যাগটা কেমন হয়েছে।
আর এতে এটা কি আছে?
এটাও গিফট।
আর এইটাই আছে আমার একটা ভ্যানিটি ব্যাগ। তা চলো দেখো কি কেমন ব্যাগ হয়। অর্ডার করেছিলাম লাল রঙের একটা ব্যাগ। ও মা, আমি তো লাল রঙের ব্যাগ অর্ডার করেছিলাম, এখানে তো আসলো খয়েরি রঙের ব্যাগ। এবার কি করি বলো?
নাও, দেখো কেমন দেখাচ্ছে।
কেমন ব্যাগটা? ভালোই। হ্যাঁ, পরে দেখছে দেখো তো, হ্যাঁ মনে হচ্ছে ওনার জন্যই অর্ডার করা হয়েছে, সেরকম মনে হচ্ছে। আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে।
এটা গিফট।